দক্ষিণ-পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ায় ফের উস্কে উঠেছে সংঘাত। রোববার কম্বোডিয়ার সীমান্তবর্তী থাই প্রদেশ সিসাকেতে গুলি বিনিময় হয়েছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এ সময় অন্তত দুইজন থাই সেনা আহত হয়েছেন। এক বিবৃতিতে থাই সেনাবাহিনী জানিয়েছেন, রোববার স্থানীয় সময় দুপুর দুইটা পনেরো মিনিটে সিসাকেত প্রদেশের সীমান্ত লক্ষ্য করে গুলি ছোড়ে কম্বোডীয় সেনাবাহিনী। এতে দুইজন থাই সেনা আহত হন। এ ঘটনার পর পাল্টা জবাব দেয় থাই সেনাবাহিনীও। স্থানীয় সময় দুইটা পঞ্চাশ পর্যন্ত স্থায়ী হয় এ সংঘাত। বিবৃতিতে থাই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আহত দুই সেনার একজনের পায়ে গুলি লেগেছে, আরেকজনের বুকে আঘাত পেয়েছে। সংঘাত থামার পরপরই কম্বোডিয়ার সীমান্তবর্তী চার থাই প্রদেশের বুরিরাম, সুরিন, সিসাকেত এবং রাতচাথানি থেকে কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে থাইল্যান্ডের সেনা ও নিরাপত্তা রক্ষা বাহিনী। গতকাল রোববার জাতিসংঘ কম্বোডিয়ার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে থাইল্যান্ড। সেখানে বলা হয়েছে, থাইল্যান্ড-কম্বোডিয়া সীমান্ত এলাকায় থাই ভূখণ্ডে গোপনে বড় এলাকা জুড়ে ল্যান্ডমাইন পেতেছে কম্বোডিয়া। এসব ল্যান্ডমাইনের বিস্ফোরণে বেশ কয়েকজন থাই ও চীনা নাগরিক আহত হয়েছে। জাতিসংঘের এই ঘটনা তদন্তের জন্য আহ্বান জানিয়েছেন থাই সরকার। থাইল্যান্ড এ অভিযোগ জানানোর কিছু সময়ের মধ্যে সিসাকেত প্রদেশে সংঘাত শুরু হয় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এদিকে এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, রোববার সিসাকেত প্রদেশে সংঘাত থামার কয়েক ঘণ্টা পর কম্বোডিয়ায় অভ্যন্তরীণ বিমান হামলা চালিয়েছে থাই সেনাবাহিনী। তবে সেই হামলায় এখন পর্যন্ত নিহত বা আহতের কোনো তথ্য পাওয়া যায়নি। সীমান্ত নিয়ে বিবাদের জের ধরে দীর্ঘ পনেরো বছরের যুদ্ধবিরতি ভেঙে গত জুলাই মাসে সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড কম্বোডিয়া। D B news twenty four, Dhaka.